প্রিন্স মামুনকে কিন্তু আদালতে তোলা হচ্ছে, সরাসরি দেখছেন বাংলা।
এই কারণে যে এই ইতিপূর্বে 2023 সালের একটা ঘটনা দেখে, 23 সালে একটা মামলা করছেন, হাতাহাতি কিলাকিলির মামলা, 323-এর মামলা, 323-এর মামলা। ওই মামলা যখন জামিনপ্রাপ্ত হয়ে যান এই আসামি, সারেন্ডার করে জামিন পান, পুরানো ঘটনা দেখাইয়া ওই মামলার ঘটনার ভিতরে এই মামলার কোনো কথা উল্লেখ না করে যে মামলাটা করছিলেন, সেই মামলা যখন দেখলেন যে বিজ্ঞ আদালত দেখলেন যে পূর্বে একটি মামলা হয়েছিল এই মামলার দায়েরের পর আগে, সেই মামলা এই ঘটনার কথা কোনো উল্লেখ নাই। যদি এই ধরনের কোনো ঘটনা ঘটত তবে এই মামলায় আগের মামলায় উল্লেখ থাকতো। এই মামলার পূর্বে যে মামলাটা করছিলেন 5/12/2023, 323-এ গত সপ্তাহ 26 তারিখে জামিন নিয়েছেন।
গত সপ্তাহে জামিন নেওয়া হয়েছে।
বিজ্ঞ আদালতে যখন সারেন্ডার করে জামিন নিয়েছে, আসামি যখন দেখলো, বাদী যখন দেখলো যে আসামিকে কিছুই করা যাচ্ছে না মিথ্যা মামলা দিয়ে, দেন আরেকটি মিথ্যা মামলা দায়ের করলো গতকাল।
গতকাল নতুন
সেই মামলা আজকে আসামিকে দ্বিতীয় করে বিজ্ঞ আদালতে 5 দিনের রিমান্ড চেয়েছে এবং রিমান্ডের সপক্ষে মামলার প্রসিকিউশন কোনো কাগজপত্র দাখিল করতে পারেনি, কোনো কিছু দিতে পারে নাই যে এটা যে একটা মিথ্যা মামলা।
কোনো মেডিকেল নেই, কোনো মেডিকেল নেই,
বাদিনীর বয়স হলো 48, আসামির বয়স হলো 24, এবং যে তার সাথে যে কোনো কিছু হয়েছে এরকম এটা 2 বছর আগের ঘটনা দেখাইছে।
কোনো মেডিকেল নেই, কোনো মেডিকেল নেই,
এই মর্মে কোনো কাগজপত্র এভিডেন্স বিজ্ঞ আদালতে দাখিল করতে পারে নাই বিধায় আসামির জামিন এবং রিমান্ড দুটোই বাতিল করছে।
মেডিকেলে
আমরা আশা করি আগামীতে কিছুদিনের ভিতরে আশা করি আমরা এই মামলা যেহেতু মিথ্যা মামলা, হ্যাঁ আমরা জামিনও পাবো ইনশাল্লাহ।
বিজ্ঞ আদালত খালাস।
এটা হয়রানি করার জন্য এই মামলা দায়ের করছে।
আচ্ছা, কি মনে হচ্ছে যে মামুনকে এরকম মিথ্যা মামলা দিয়ে তার কাছে আটকে রাখার চেষ্টা করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা মিথ্যা মামলা দিয়েই এই আজকের যে আসামি মামুনকে হয়রানি করার জন্য মিথ্যা মামলা দিয়ে, যাতে একের পর এক মিথ্যা মামলা দিয়ে তাকে জড়িয়ে এই মামলার সাথে যাকে কিছু করা যায় তার সাথে কিছু করা যায় এই জন্য করতেছে।
যাই হোক, টাকা পয়সার জন্য, কিছু টাকা পয়সা অবৈধভাবে অবৈধ, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা,
অ্যাকচুয়ালি একটি ফেক আইডি, ফেক মামলা, টোটালি মিথ্যা মামলা। এটা তদন্তের বিষয়, তদন্তের বাইরে আসবে।
এটা অবৈধভাবে লাভবান হওয়ার জন্য।
যেহেতু বিজ্ঞ আদালত আজকে শুনানি আনতে রিমান্ড এবং জামিন হ্যাঁ হতে পারে, বাট এটা ডকুমেন্টারি বিষয়, তদন্তের বিষয়। হ্যাঁ হ্যাঁ, আর আমাদের সাথে আমাদের যে অ্যাডভোকেট লাইজু আছেন, অ্যাডভোকেট ওয়াকিলুর রহমান ঢাকা বারের অফিস সেক্রেটারি, অ্যাডভোকেট জাদু এবং ইসি মেম্বার আব্দুর রহমান সহ এই মামলা আমরা সকলে পরিচালনা করতেছি। আমরা মিথ্যার বিরুদ্ধে লড়াই করতেছি। হ্যাঁ।
জি, এটাই যে এটাই।
এক কথায় বলতে পারেন 4 বছরের ভুলের মাফ করে না।
কি হয়েছে, প্রিন্স মামুন নাকি?
জি, টিকটকার
জাহাঙ্গীর ভাই কই আছেন? কই আছেন আপনি? আপনি দোতলায়? আচ্ছা।